নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তা বিস্তারিত খবরে তার আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। উত্তরবঙ্গবাসীর জন্য মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। দার্জিলিং এর মহাকাল মন্দিরের আদলে শিলিগুড়িতে তৈরি হবে বিশাল শিব মন্দির। দুর্গাপুরে আইনজীবীকে মারধরের প্রতিবাদে শুক্রবার দুপুরে আদালত চত্বরে শুরু হয় কর্মবিরতি ও বিক্ষোভ। আদালতের সামনে রাস্তায় বসে ক্ষোভ উগরে দেন আইনজীবীরা। আসন্ন দীপাবলিকে ঘিরে উৎসবের আমেজ এখন তুঙ্গে। রঙিন আলোয় সাজছে বাজার, বিক্রেতার মুখে ফুটছে হাসি। নজর রাখবো খবরে। উত্তরবঙ্গবাসীর জন্য মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। দার্জিলিং এর মহাকাল মন্দিরের আদলে শিলিগুড়িতে তৈরি হবে বিশাল শিব মন্দির। ধর্ম, সংস্কৃতি ও পর্যটন তিনই মিলবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা ঘিরে দার্জিলিং ও শিলিগুড়ি জুড়ে উৎসাহ তুঙ্গে।
শিলিগুড়িতে তৈরি হবে দার্জিলিং এর মহাকাল মন্দিরের আদলে শিব মন্দির। বড় ঘোষণা মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গবাসীর জন্য এক বিশেষ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিং সফরের শেষ দিনে মহাকাল মন্দির পরিদর্শনের পর তিনি ঘোষণা করেন, শিলিগুড়িতেও দার্জিলিং এর মহাকাল মন্দিরের আদলে একটি সুবিশাল শিব মন্দির তৈরি করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যেমন দীঘায় বিশাল জগন্নাথ মন্দির গড়ে উঠেছে, তেমনি দার্জিলিং এর মহাকাল মন্দিরের আদলে শিলিগুড়িতেও এক সুবিশাল শিব মন্দির তৈরি করা হবে। ইতিমধ্যে জেলা প্রশাসনকে উপযুক্ত জমি চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরো জানান, প্রকল্প বাস্তবায়নে কিছুটা সময় লাগবে, তবে রাজ্য সরকার বিষয়টিকে অগ্রাধিকার দিচ্ছে। মুখ্যমন্ত্রীর কথা, এই মন্দির শুধু ধর্মীয় ভাবনা নয়, উত্তরবঙ্গের পর্যটন ও অর্থনীতির ক্ষেত্রেও নতুন দিগন্ত খুলে দেবে।
আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটাও গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডার দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব।
এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
প্রশাসনের সূত্রে জানা গেছে, পর্যটন দপ্তর ও জেলা প্রশাসন যৌথভাবে জমি নির্বাচনের কাজ শুরু করেছে। প্রস্তাবিত মন্দিরে আধুনিক স্থাপত্যের পাশাপাশি ঐতিহ্যের ছোঁয়া থাকবে, যেমন দার্জিলিং এর মহাকাল মন্দিরে দেখা যায়। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ী মহলে মুখ্যমন্ত্রী এই ঘোষণায় উচ্ছ্বাস দেখা দিয়েছে। তাদের মতে শিলিগুড়িতে যদি মহাকাল মন্দিরের আদলে শিব মন্দির হয়, তাহলে পর্যটনের ক্ষেত্রে শহরে এক নতুন উচ্চতার পৌঁছবে। হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন সব ক্ষেত্রে কর্মসংস্থান বাড়বে। এছাড়াও মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, বয়স্ক বিশেষভাবে সক্ষম দর্শনার্থীদের সুবিধার্থে দার্জিলিং এর মহাকাল মন্দির পরিসরে ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা করা যেতে পারে, যাতে পাহাড়ে ঘুরতে আসা পর্যটক, স্থানীয় বাসিন্দা ও সাধারণ মানুষ নির্বিঘ্নে মহাকাল দর্শন করতে পারেন। বিশেষজ্ঞদের মতে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘার মন্দির যেমন রাজ্যের পর্যটন মানচিত্রে নতুন অধ্যায় যোগ করেছে, তেমনি শিলিগুড়ির এই প্রকল্প উত্তরবঙ্গের ধর্মীয় পর্যটনের পরিধি আরও প্রসারিত করবে। শিব ভক্ত ও পর্যটন প্রেমীদের প্রত্যাশা, শিলিগুড়ির এই নতুন মহাকাল মন্দির একদিন দীঘার জগন্নাথ মন্দিরের মতোই রাজ্যের গর্ব হয়ে উঠবে। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মহাকাল মন্দির তৈরির ঘোষণা নিয়ে মমতাকে কটাক্ষ শুভেন্দু অধিকারী। কি বললেন তিনি, শোনাবো।
প্রথম কথা হচ্ছে, হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না এবং হিন্দুদের মন্দিরে হালাল প্রসাদ হয় না। উনি দীঘাতে যে কেলেঙ্কারি কাণ্ডটা করেছেন, এই কাণ্ডটা দয়া করে শিলিগুড়িতে করবেন না। এখানে সনাতনীরা অত্যন্ত ধর্ম রক্ষার ক্ষেত্রে সচেতন। সনাতনীরা মন্দির তৈরির ক্ষেত্রে নিজেদের নিধি দিয়েই মন্দির তৈরি করতে পারে। ইতিমধ্যে শিলিগুড়ির উপকণ্ঠে তিরুপতির আদলে বালাজি মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে। তো সেটা স্থানীয় জনগণ এবং হিন্দু ভক্তমণ্ডলী, আইএ মোহনজি দেবে, হিন্দু ভক্তমণ্ডলীর নিধিতেই হচ্ছে। অতএব মুখ্যমন্ত্রী সাড়ে চোদ্দ বছর পরে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে বলে ভয় পেয়ে সব করছে, এতে লাভ হবে না।
এসআইআর করতে না দিলে রাষ্ট্রপতি শাসন হবে, হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বললেন তিনি, শুনবো।
সংবিধান শেষ কথা বলবে, পারলে আটকে দেখান। বলছে দু তারিখ থেকে মিছিল করব, করুন মিছিল, আমরাও পাল্টা মিছিল করব। No S I R, no election. S I R করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না। ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে চৌঠা মে দু হাজার ছাব্বিশের রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন হবে। তৃণমূল।
দিদির সঙ্গে প্রাক্তন মেয়র গোপন বৈঠক পাহাড়ে, আর তাতেই ফের নতুন করে শোরগোল রাজ্য রাজনীতিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দার্জিলিংয়ে দেখা করলেন শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়।
উত্তরবঙ্গ সফরে গিয়ে রাজনীতির অন্দরমহলে নতুন জল্পনার জন্ম দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিং সফরে বুধবার রিচমন্ড হিলে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়। এই বৈঠক ঘিরে রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন শুরু হয়েছে। তৃণমূলে কি ফেরার প্রস্তুতি নিচ্ছেন দিদির তানু? দলীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে বিমানে উত্তরবঙ্গ যান শোভন বৈশাখী। বিকেলে সাড়ে চারটে নাগাদ রিচমন্ড হিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের দেখা। ঘনিষ্ঠ মহলের দাবি, বৈঠকে হাসি, মজা, আড্ডা এবং রাজনীতি সবকিছু নিয়েই কথা হচ্ছে। শোনা যাচ্ছে, শোভন চট্টোপাধ্যায় বিধানসভা নির্বাচনে তৃণমূলের হয়ে সক্রিয়ভাবে কাজ করতে আগ্রহী। দিন কয়েক আগেই তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও বৈঠক করেছিলেন। ফলে এবার দলনেত্রীর সঙ্গে এই সাক্ষাৎকারে রাজনৈতিক মহল অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে। উল্লেখ্য, দীর্ঘদিন তৃণমূলের মুখ হিসেবে ছিলেন শোভন চট্টোপাধ্যায়। কলকাতার মেয়র পদ থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। তবে ব্যক্তিগত এবং রাজনৈতিক টানাপোড়েনে একসময় বিজেপিতে যোগ দিয়েছিলেন শোভন ও বৈশাখী। যদিও খুব শিগগিরই সেই সম্পর্কের ইতি টানেন তারা। এরপর থেকে রাজনীতি থেকে দূরত্ব বজায় রেখেছিলেন দুজনেই। তবে সময়ের সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ও শোভনের সম্পর্কের বরফ ধীরে ধীরে গলতে শুরু করে। প্রতি ভাইফোঁটায় দলনেত্রী কালীঘাটের বাড়িতে উপস্থিত হন শোভন, দিদির আশীর্বাদ নেন তিনি। এবার ভাইফোঁটার আগে পাহাড়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে যেন বার্তা দিলেন, পুরনো ঘরে ফিরতে চলেছেন তিনি। রাজনৈতিক মহলের ধারণা, শোভনের তৃণমূলে প্রত্যাবর্তন এখন শুধুই সময়ের অপেক্ষা। দলীয় ঘরানায় ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে প্রাক্তন মেয়র কি তৃণমূলের প্রার্থী হতে পারেন? সেই প্রশ্নের উত্তর এখনো সময়ের গর্ভে। তবে বুধবার দার্জিলিং বৈঠক নিঃসন্দেহে রাজ্য রাজনীতিতে নতুন জল্পনার জন্ম দিল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। দুর্গাপুরে এক আইনজীবীর উপর হামলার ঘটনায় ক্ষোভে ফুঁসছে আইন মহল। দুর্গাপুরে এক আইনজীবীকে মারধরের প্রতিবাদে শুক্রবার দুপুরে আদালত চত্বরে শুরু হয় কর্মবিরতি ও বিক্ষোভ। আদালতের সামনে রাস্তায় বসে ক্ষোভ উগরে দেন আইনজীবীরা। দুর্গাপুর আদালত চত্বরে আইনজীবীদের এই আন্দোলনে প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এখন দেখার পুলিশ কত দ্রুত পদক্ষেপ নেয় এবং পরিস্থিতি স্বাভাবিক আনে।
দুর্গাপুরে আইনজীবীকে মারধরের প্রতিবাদে কর্মবিরতি ও বিক্ষোভ। এক আইনজীবীর ওপর হামলার প্রতিবাদে শুক্রবার দুপুরে দুর্গাপুর আদালতের আইনজীবীরা কাজ বন্ধ রেখে রাস্তায় বসে বিক্ষোভে সামিল হন। প্রসঙ্গত, চলতি মাসের এগারো তারিখ দুর্গাপুরের সগরভাঙা এলাকায় অসুস্থ আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে একদল দুষ্কৃতী তার উপর হামলা চালায় বলে অভিযোগ। এ বিষয়ে স্থানীয় কোকোবেন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও অভিযোগ অনুযায়ী পুলিশ এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। তাই আইনজীবীদের দাবি, অভিযুক্তরা এখনো অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং প্রশাসনের নিষ্ক্রিয়তা তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। ঘটনার প্রতিবাদে আদালতের কাজকর্ম বন্ধ রেখে বিক্ষোভে বসেন তারা। আইনজীবীরা জানান, যতক্ষণ না অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাওয়া হবে। প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান আইনজীবীরা।
গোটা দেশ ন্যায় বিচার চাইছে, আমরা সব জায়গায় ন্যায় বিচার চাইছি, সব মানুষেরা ন্যায় বিচার চাইছে। আইনজীবীর জন্য ন্যায়কে চাইবে? আইনজীবীদের মারা হচ্ছে, আইনজীবীদের অত্যাচার করা হচ্ছে, কিন্তু কোনো বিচার করা হচ্ছে না। আমরাই তো বিচার চাইছি অন্যদের জন্য, আমাদের জন্য কে বিচার চাইবে? আমাদের তো কোনো নিরাপত্তা নেই। কোনো কিছু হলেই সবাই ধর্নায় নেমে যাচ্ছে, ক্যান্ডেল মার্চ হচ্ছে, কিন্তু আমাদের নিরাপত্তাটা কেউ দেখতে পাচ্ছে না। আমাদের জন্য কেউ আওয়াজ তোলার মতো মানুষ নেই। আমরা তাই জন্য আজকে এই বিক্ষোভ করার রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে।
দেখুন, গত এগারো তারিখ আমাদের বার অ্যাসোসিয়েশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য রব আব্দুর রব, সে নিজে ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ এবং ক্যান্সার রোগী। তার বাড়িতে হঠাৎ করে এলাকায় কিছু দুষ্কৃতকারী তারা হচ্ছে আক্রমণ করে তার চেম্বারে এগারো তারিখ সন্ধ্যাবেলা।
কবে এই ঘটনা ঘটেছিল? তারপর
তারপর থেকে তাকে হসপিটালাইজ করা হয়, সে অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালাইজ করা হয়, তাকে মারধর করা হয়েছিল। সে একটা ক্যান্সার আক্রান্ত রুগী, তাকে মারধর করার পরে সে আবার অসুস্থ হয়ে পড়ে, তাকে তাকে হসপিটালে তাকে পাঠানো হয়, সেখানে তাকে রাখা হয় এবং তারপর আমাদের যারা সিনিয়র আইনজীবী আছেন তারা এই বিষয়টার ওপর কোকোমেন থানাকে এফআইআর, কোকোমেন থানায় গিয়ে তারা এফআইআর করেন।
জানেন যে আমাদের দুর্গাপুর কোর্টের একজন আইনজীবী, তিনি হচ্ছেন ক্যান্সার রোগে আক্রান্ত, অ্যাডভোকেট রোব সাহেব। তিনি আক্রান্ত অ্যাডভোকেট রোব আব্দুল শেখ আব্দুল রব তিনি হচ্ছেন যে কর্কট রোগে আক্রান্ত।
কি নাম তার? আব্দুর রব, শেখ আব্দুর রব।
কয়েকদিন আগে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন এবং তিনি হচ্ছেন যে এই অসুস্থতার কারণে ঠিকমতো আদালতও আসতে পারেন না, আর্থিকভাবেও তিনি হচ্ছেন সমস্যায় রয়েছেন।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি হচ্ছে আমাদের কোকোম্যান থানা সগরভাঙা গ্রামে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আসন্ন দীপাবলিকে ঘিরে উৎসবের আমেজ এখন তুঙ্গে। রঙিন আলোয় সাজছে বাজার, বিক্রেতার মুখেও ফুটছে হাসি। জলপাইগুড়ির দিন বাজারে এখন ক্রেতা বিক্রেতার মিলন মেলা। উৎসবের এই মৌসুমে আলোর ছোঁয়ায় যেমন রঙিন হচ্ছে বাজার, ঠিক তেমনি নতুন আশায় রঙিন হচ্ছে মানুষের মনও।
চাহিদা বাড়ছে রঙিন প্রদীপের, লাভের মুখ দেখছেন ব্যবসায়ীরা। দীপাবলির আগে উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে জলপাইগুড়ির দিন বাজার। সকাল থেকে উপচে পড়ছে ক্রেতার ভিড়। বাজার জুড়ে সাজানো রয়েছে রং বেরঙের মাটির প্রদীপ। লাল, নীল, হলুদ, সবুজ শিল্পীদের নিপুণ ছোঁয়ায় ঝলমল করছে প্রতিটি প্রদীপ। কেউ সংগ্রহ করছেন ঘর সাজানোর জন্য, তো কেউ পুজোর কাজে ব্যবহার করার জন্য নিচ্ছেন প্রদীপের থালা। বিক্রেতাদের মুখে এখন হাসি, বিক্রি ভালো হওয়ার আশা। আলোকোজ্জ্বল উৎসবের আগমনী বার্তা যেন ছড়িয়ে পড়েছে দিন বাজারের প্রতিটি কোণে। আলোয় জ্বলছে শুধু প্রদীপ নয়, জ্বলছে মানুষের মুখেও আনন্দ আর আশার আলো। প্রদীপের দোকানে দোকানে আলো জ্বালিয়ে বিক্রেতারা যেন নিজেরাই রঙে রঙে মাখামাখি। শিশু থেকে বৃদ্ধ সবার চোখে একটাই কথা, আলোয় ভরুক জীবন। এই বছর যুদ্ধ সংকট দুঃসংবাদ ছাপিয়ে মানুষ খুঁজে নিচ্ছে ছোট ছোট জিনিসের শান্তি, আর সেই শান্তি প্রতীক হয়ে উঠছে মাটির প্রদীপ।
মাটির প্রদীপের চাহিদা কি আগের আগের মতনই আছে, না একটু মানুষ কম নেয়, নাকি মোম বেশি জ্বালায়, নাকি টুনি লাইট?
না, আগের মতন অত চাহিদা নাই, আগের মতন অত চাহিদা নাই, মানে আছে, চলে টুকটাক। আগে যেমন চাহিদা ছিল ওরকম চাহিদা এখন নাই।
কিসের চাহিদা নেই
এখন মোমের একটু চাহিদা আছে, মোমটা একটু চলে, আমাদের চলে, মানে অত মানে চাহিদা নাই।
মাটির প্রদীপ? দাম?
মাটির প্রদীপটা আমাদের অর্ডার দেওয়া থাকে, মানে মানিকগঞ্জ থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা। মাটির প্রদীপের দোকানে দেখতে পাচ্ছেন আছে, এই বিক্রি হচ্ছে এখানে, বিক্রি হচ্ছে।
আগামীকাল থেকে হবে।
আর এখানে কি আছে দোকানে?
হ্যাঁ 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 প্রচুর লোক আছে।
দোকানে আছে এই দোকানে?
একটু পরে দেখবো ফুল নিতে আসবে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্তই। আরো খবর জানতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।